আজকে বিকেল বেলা আমাদের কাছে একটা ইনফরমেশন আসলো যে চন্দ্রপুর যে আমাদের এখানে আইএসপিটি আছে এখানে দু তিনজন সন্দেহজনক লোকের গতিবিধি দেখা গেছে তারপর আমাদের সাব ইন্সপেক্টর কৃষ্ণবন্ধ দেবনাথ এবং আমাদের ইন্টেলিজেন্স ইনপুটের উপর বেস করে আমরা এখানে তিনজন লোককে আমরা আটক করেছি বিকেলবেলায় তার ভিতরে আপনার একজনের নাম হচ্ছে মোহাম্মদ সিরাজুল শেখ আরেকজনের নাম হচ্ছে মোহাম্মদ আলমিন ইলিয়া জুয়েল একজনের বাড়ি হচ্ছে বাংলাদেশের রাজশাহী ডিস্ট্রিক্টে একজনের বাড়ি হচ্ছে বাংলাদেশের সুনামগঞ্জ ডিস্ট্রিক্টে আর তাদের সঙ্গে ওই আলমিনের সঙ্গে একজন মহিলাও ছিল তার নাম হচ্ছে ফাতিমা বেগম সেও ওই জায়গাতেই সুনামগঞ্জ ডিস্ট্রিক্ট বাংলাদেশ ওই জায়গাতে পারে তারা অবৈধভাবে ভারতে প্রবেশ করেছিল এবং তাদের কাছে কোনো ধরনের ভ্যালিড ডকুমেন্ট ছিল না তার জন্য আমরা তাদেরকে আটক করে আমরা যে যে প্রভিশনের দরকার সেই যে প্রভিশন অনুযায়ী উদ্দেশ্যে তারা এসেছিল তাদেরকে ইন্টারোগেশন করা হচ্ছে ইন্টারোগেশন করা পুরোটা বের হয়ে আসবে সমস্ত জিনিসগুলি আমরা ইন্টারোগেশন করছি মানে আপনাদের কাছে কোন পথ ধরে অবৈধ পথ ধরেই এসেছে কিন্তু সমস্ত জিনিসগুলি আমরা ইনভেস্টিগেশন করার পর তাদেরকে ইন্টারোগেশন করার পর বেরিয়ে আসছি কোন দিকে যাওয়ার উদ্দেশ্য ছিল দাদু অবৈধভাবে এসে অবৈধভাবে বসবাস করার উদ্দেশ্যই ছিল তাদের বাকি যা জিনিসগুলি আছে সবগুলো আমরা ইন্টারোগেশন করতে অন্য জায়গার থেকে আসছে কোন জায়গা থেকে স্যার এরকম কিছু তথ্য মানে আমরা জানতে পেরেছি যে ওরা